আসসালামু আলাইকুম, Pranto explaintion আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো ওয়ালটন চব্বিশ ইঞ্চি বেসিক এলইডি টিভি নিয়ে, যেটির মডেল হলো W D twenty four L twenty two. এই মডেলের টিভিটি কিন্তু রয়েছে দুর্দান্ত অফার প্রাইস। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে রাখুন। বরাবরের মতো আমি রয়েছি আপনাদের সাথে প্রান্ত, এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Pranto explanation. তো চলুন শুরু করি। এটার বক্স কন্টেন্ট কি কি থাকছে আপনাদেরকে সেটা একটু বলে নেই। বক্সে আপনারা পেয়ে যাবেন এইরকম দুটি যে টেবিল স্ট্যান্ড এখানে দেওয়া রয়েছে দুটি, একটি রিমোট পেয়ে যাবেন এবং এই টিভির কেবল, এছাড়া আপনারা ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল, এরকম কিছু জিনিসপত্র আপনারা বক্স কন্টেন্টে পেয়ে যাবেন। তো এখন চলুন আমরা এই এলইডি টিভি নিয়ে একটু কথা বলি। এলইডি টিভিতে আমরা পেয়ে যাচ্ছি চব্বিশ ইঞ্চির এইচডি রেডি একটি ডিসপ্লে, যেটার রেজুলেশন আপনারা কালার কম্বিনেশন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিওতে। খুবই চমৎকার এবং বাজেটের মাঝখানে খুব চমৎকার একটি প্যানেল আমরা পেয়ে যাচ্ছি। এবং এই প্যানেলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এক বছর ওয়ালটনের অফিসিয়াল ওয়ারেন্টি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এটার ওয়ারেন্টিটা ক্লেম করতে পারবেন। তো আপনারা এটার যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন চব্বিশ ইঞ্চি বাজেটে এটার যে চিন এবং বেজেল বেসিক্যালি টিভি হিসাবে বেশ কমই রাখা হয়েছে। এবং এই এলইডি টিভিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন মুড, বা এই এলইডি টিভিতে আপনারা কিন্তু টিভি দেখা ছাড়াও আর অনেক কিছু করতে পারবেন। যেমন এটা কম্পিউটার মনিটর হিসেবে ইউজ করতে পারবেন, সিসিটিভি ক্যামেরার মনিটর হিসেবে ইউজ করতে পারবেন, এবং একটি স্মার্ট কার্ড লাগিয়ে কিন্তু আপনি চাইলে আপনার এই বেসিক এলইডি টিভিটা স্মার্ট টিভিও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। এবং স্মার্ট টিভি বানানোর পর এই যে রিমোটটা কিন্তু স্মার্ট টিভির ফাংশনও কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা যদি এখানে লক্ষ্য করেন যে ইউটিউব অ্যাপস, পরে যে ইন্টারনেটের অপশন, কাস্ট অপশন, এগুলো কিন্তু আমাদের রিমোটেই কিন্তু দেওয়া রয়েছে। তো আপনি চাইলেই আপনার এই এলইডি টিভিটিকে স্মার্ট কার্ড লাগিয়ে একটি স্মার্ট টিভি বানিয়ে ফেলতে পারবেন। নর্মালি বাজারে একটি স্মার্ট টিভি কিনতে গেলেও কিন্তু আমাদের পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ করতে হয়। তাছাড়া আপনি কিন্তু এলইডি টিভি খুব কম খরচেই স্মার্ট বানিয়ে ফেলতে পারবেন। এবং এটার অফার প্রাইস, হ্যাঁ এটা কিন্তু অফার প্রাইসটা শুনে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, দুর্দান্ত মাথা নষ্ট অফার প্রাইসে থাকবে এই এলইডি টিভিটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই এলইডি টিভি আপনারা যে কম্পিউটার মনিটর হিসাবে, পরে সিসিটিভি ক্যামেরা হিসাবে, এবং এখানে যে যে আমরা এই কম্পিউটারে পুটস এন্ড বাটন সরি টিভিতে পুটস এন্ড বাটনগুলো দেখতে পাচ্ছি, যেমন এখানে ভিজিএ পোর্ট পেয়ে যাচ্ছি কম্পিউটার হিসাবে ব্যবহার করার জন্য, এইচডিএমআই পোর্ট আপনারা সিসিটিভি বা কাশ এগুলো ব্যবহার করার জন্য পেয়ে যাবেন। এবং কম্পিউটার মোড হিসাবে যখন ইউজ করবেন, এখানে যে থ্রি মিলিমিটার হেডফোন জ্যাক রয়েছে, আপনারা এখানে হেডফোন লাগিয়েও কিন্তু এটা ইউজ করতে পারবেন। ডিশ লাইন দেখার জন্য এখানেই দেওয়া রয়েছে। এবং এখানে ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছে। দেখেন আমরা এই যে পেন ড্রাইভ লাগিয়ে একটি হাই রেজুলেশনের পিকচার তাদেরকে এখানে দেখাচ্ছি, যেটার কারণে আপনারা কিন্তু ডিসপ্লের কন্ট্রাস্ট, কালার কম্বিনেশন এবং প্যানেলের কোয়ালিটিটা কিন্তু ভিডিওতেই বুঝতে পারতেছেন। তো এছাড়াও এটা বিল্ড কোয়ালিটি বেশ শক্তপোক্ত এবং মজবুত, শক্তপোক্ত মজবুত বিল্ড কোয়ালিটি এবং ভালো মানের প্লাস্টিক দিয়ে এই এলইডি টিভিটি আমাদের কাছে রয়েছে। তো এখন চলুন আমরা এটার অফার প্রাইসটা জেনে নেই।
এই অফার এই এলইডি টিভির কোম্পানি মূল্য রয়েছে চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনারা অফার প্রাইসে আমাদের কাছ থেকে আসাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়। মাত্র দশ হাজার টাকায় এই এলইডি টিভিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই নভেম্বর মাস উপলক্ষে আপনারা এই দুর্দান্ত টিভির অফার প্রাইসটি পেয়ে যাবেন। তো অফার শেষ হওয়ার আগে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন। তো কিভাবে অর্ডার করবেন, এই এলইডি টিভি আমাদের কাছে কিভাবে কিনবেন, ডিসপ্লেতে স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে আমাদের contact number, WhatsApp, imo number, শোরুমের নাম ঠিকানা দেওয়া থাকবে। সেখান থেকে চাইলে কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই এলইডি টিভিটি কিনে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এবং যারা আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে চান তাদেরকে আমি ঠিকানাটা বলে দিই। এটি হলো আসাদ ইলেকট্রনিক্স, আসিম সিএনজি স্ট্যান্ড সংলগ্ন ফুলবাড়িয়া, হাজী পাঁচু মন্ডল সুপার মার্কেট। তো এখানে আসলে আপনারা কিন্তু আমাদের শোরুমে সরাসরি ভিজিট করে এই দুর্দান্ত চব্বিশ ইঞ্চি এলইডি টিভিটি অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন মাত্র দশ হাজার টাকায়। মাত্র দশ হাজার টাকায় চব্বিশ ইঞ্চি এলইডি টিভি। আমি আপনাদেরকে বলেছিলাম যে চাইনা এলইডি টিভি কিনতে গেলেও পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ করতে হয়। আপনি দশ হাজার টাকা দিয়ে এলইডি টিভি কিনবেন, মাত্র বাইশশো থেকে পঁচিশশো টাকা দিয়ে একটি স্মার্ট প্যাড কিনে এলইডি টিভিটি স্মার্ট বানিয়ে ফেলতে পারবেন। মাত্র বারো বা সাড়ে বারো হাজার টাকায় স্মার্ট টিভি, আপনার চোদ্দ পনেরো হাজার টাকা খরচ করা লাগলো না। তো আপনারা কিন্তু চাইলে এই এলইডি টিভিটি দশ হাজার টাকায় নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট আপনাদের মতামত জানাবেন কীরকম আরো ভিডিও চান। তো আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম আরো ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।